নমস্কার প্রিয় দর্শক, আমি আমার বেশ কিছু প্রতিবেদনে একটা কথা আমি বলবার চেষ্টা করেছি বহুবার, তা হচ্ছে আমি কিন্তু নিরপেক্ষভাবে কোনো কথা বলি না, আমি পক্ষপাতমূলক কিছু বিষয় আপনাদের কাছে উপস্থাপন করি। এখন আমি কাদের পক্ষ নিয়ে কথা বলি? আমি তাদের পক্ষ নিয়ে কথা বলি যারা শোষণ, বঞ্চনা, নিপীড়নের শিকার, যারা আর্থিকভাবে দুর্বল, তাদের পক্ষ নিয়ে যারা কথা বলেন, যারা লড়াই আন্দোলন করেন, যারা এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত অংশের মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে তারা লড়াই করেন, যারা কর্মসংস্থানের দাবিতে লড়াই করেন, যারা শিক্ষা, দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা, দুর্নীতিমুক্ত রেশন ব্যবস্থার দাবি নিয়ে যারা লড়াই আন্দোলন করেন, আমি কিন্তু তাদের পক্ষ নিয়ে কথা বলবার চেষ্টা করি। হতে পারে সে যে কোনো ডানপন্থী দল, হতে পারে বামপন্থী দল। যদি কোনো ডানপন্থী দল, হতে পারে তৃণমূল, হতে পারে BJP, তারা যদি এই শ্রমজীবী মানুষের দাবি দেওয়া নিয়ে লড়াই করেন, শোষিত, বঞ্চিত, নিপীড়িত অংশের মানুষের দুঃখ দুর্দশা মোচনের দাবিতে লড়াই করেন, তারা যদি কর্মসংস্থানের দাবিতে লড়াই করেন, তারা যদি দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত রেশন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা গড়ার দাবিতে লড়াই আন্দোলন করে থাকেন, আমি সেই তৃণমূল বা BJP এদের পক্ষ নিয়ে কথা বলবার জন্যে আমার এতটুকু কার্পণ্য থাকবে না। কিন্তু আমি বেশি দূরে যাব না। আমি বামফ্রন্ট সরকার দেখেছি, আমি এই রাজ্যের সরকার দেখছি, আমি কেন্দ্রের BJP দ্বারা পরিচালিত সরকারে দেখেছি। বামফ্রন্ট সরকারকে বাদ দিলে যে সরকারগুলো আমরা দেখেছি, এদের মধ্যে এমন কোনো পরিচয় আমরা পাইনি, এমন কোনো পদক্ষেপ গ্রহণ করতে আমরা দেখিনি যে এরা শোষিত, বঞ্চিত, নিপীড়িত, বিশেষ করে রাজনৈতিকভাবে শোষণ বঞ্চনার শিকার, আর্থিকভাবে দুর্বল করে দেওয়া, কর্মসংস্থান তৈরি না করা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা গঠনের লক্ষ্যে লড়াই না করা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা, দুর্নীতিমুক্ত রেশন ব্যবস্থা এটা গড়ার লক্ষ্যে লড়াই আন্দোলন করতে দেখিনি আমি, বিশেষ করে BJP এবং তৃণমূল এই দুটো দলকে। আমরা কি দেখেছি? এই দুটো রাজনৈতিক দলকে আমরা দেখেছি, কেন্দ্রের BJP যে বছরে দু কোটি লোকের চাকরির ব্যবস্থা করে দেবে এটা বলেই তো ক্ষমতায় এসেছিল তৎকালীন BJP, কিন্তু আমরা এই বিগত গত লোকসভা থেকে এই শেষ হয়ে যাওয়া লোকসভা পর্যন্ত বা এখনো পর্যন্ত বছরে দু কোটি লোকের চাকরি তো দূরের কথা, বিভিন্ন কেন্দ্রীয় সরকারের সংস্থা, সেই সংস্থাগুলোকে হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় পরিণত করে সেগুলোকে দুর্বল করবার মতো ঘটনা আমরা দেখেছি এই BJP সরকারের আমলে। আমরা দেখেছি রাষ্ট্রায়ত্ত সংস্থা এগুলোকে জলের দরে বিক্রি করে দেওয়ার মতো অভিযোগ উঠেছে এই BJP শাসিত সরকারের বিরুদ্ধে।
করোনা সময় থেকে এ পর্যন্ত লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারী কেন্দ্রীয় সরকারি দপ্তরে তারা কাজ হারিয়েছেন বা কাজ হারাবার উপক্রম তাদের হয়েছে। বহু বড় বড় কেন্দ্রীয় সরকারি সংস্থায় সেখানে কর্মচারী নিয়োগে ঠিক মতো হচ্ছে না। সবথেকে বড় হচ্ছে এমপ্লয়ার, অর্থাৎ সবথেকে বেশি চাকরির ব্যবস্থা করতে পারে ভারতবর্ষের বুকে সবথেকে, সেটা হচ্ছে রেল দপ্তর। এই রেল দপ্তরের লক্ষ লক্ষ শূন্য পদে সেখানে সঠিকভাবে নিয়োগ হচ্ছে না। অর্থাৎ কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে কেন্দ্রের BJP শাসিত সরকারের তারাও ব্যর্থ হয়েছে। অন্যদিকে ধারাবাহিকভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়ে চলেছে, পেট্রোপণ্যের দাম ক্রমাগতভাবে বৃদ্ধি পেয়ে চলেছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে কর্মসংস্থানের লক্ষ্যে যে BJP শাসিত সরকারও যে কাজ করছে, এটা অন্তত আমার চোখে ধরা পড়েনি। আপনাদের চোখে ধরা পড়েছে কিনা আপনারা জানাবেন। এতে গেল BJP র কথা। আমি এবার যদি আসি রাজ্যের কথা, রাজ্যের যে শাসক, যে সরকার চলছে, Trinomul Congress দ্বারা পরিচালিত সরকার, আচ্ছা এই সরকার তারা যে কথা বলে ক্ষমতায় এসেছিলেন, তৎকালীন বিরোধী নেত্রী Mamata Banerjee Trinomul Congress এর, তিনি যে কথাগুলো বলে ক্ষমতায় এসেছেন সেই কথাগুলো কি পূরণ করতে পেরেছেন? আপনাদের কি মনে হয় পূরণ করতে পেরেছিলেন? এখন তার যে কথাগুলো বলে ক্ষমতায় এসেছিলেন সেই কথা পূরণ করতে পেরেছি কি পারেননি, সে কথা বলবার আগে আপনাদের একটি ভিডিও দেখাবো, একটি ভিডিও ক্লিপিং। সেই ভিডিও ক্লিপিং দেখাবার পর রাজ্যের শাসক দল Trinomul Congress সম্পর্কে আমি কিছু কথা বলবার চেষ্টা করব। আগে আসুন একটি ছোট্ট ভিডিও ক্লিপিং দেখি আমরা।
আমার পশ্চিমবঙ্গের দিদির কাছে আমাদের অনুরোধ, আমাদের এই শ্রমিক, আমরা যা লেবার মিস্ত্রি আছি, আমাদেরকে দিদি অনুরোধ করছে যে তোমাদেরকে মাসে পাঁচ হাজার টাকা করে দিব, তোমরা বাড়ি চলে আসুন। তা আমার দিদির কাছে প্রথম প্রশ্ন যে দিদি, আমরা যে রেট পাচ্ছি এখানে সেই রেটটা আপনি করে দেন, আপনার কাছে অনুরোধ। মিস্ত্রি হাজার বারোশো টাকা, লেবার হাজার টাকা, প্রত্যেক শনিবার শনিবার আমরা পেমেন্ট পাই। আপনি তো দেবেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আপনার কারেন্টের বিল দেবো, যে আপনি কারেন্টের বিলটা করে রেখেছেন সেটা দেবো না, ভালো স্কুলে ছেলে মেয়েকে পড়াবো না বাড়িতে খাবো। আপনার তো কাজের কোনো ঠিক নাই, আপনার কাজ করলে তো পয়সা পাই না আমরা পশ্চিমবঙ্গে ভালো মতো। হ্যাঁ, আপনার তো কোনো কথার দাম নাই। আপনি যে ভোগা ধোকা দিয়ে রাখছেন আমাদের কি হবে পাঁচ হাজার টাকায়? আপনি আপনার কাছে অনুরোধ, আমাদেরকে বারোশো টাকা আর হাজার টাকা রেট করে দেন, আমরা সব শ্রমিক চলে যাবো আপনাকে, আপনাকে ভোট দিয়ে ছাব্বিশে জিতাবো, আবার ভোটও দিব, একবার জিতালছে আবার জিতাবো আপনাকে।
ভোটও দিব,
আর লোকজন মমতার কথা শুনে না, সিপিএমকে ভোট দিতে হবে।
এই তো
আপনার ধোকাবাজ। আর আমার প্রত্যেক শ্রমিক লেবার মিস্ত্রি সবার কাছে আমার অনুরোধ, দিদির পাল্লায় কেউ পড়বেন না। দিদিকে তিরিশটা, আপনি একত্রিশটা এমএলএ পাঠাইছেন দিল্লিতে, কেন দিল্লিতে এমএলএরা কিছু বলতে চাচ্ছে না যে আমার শ্রমিকের উপর অত্যাচার হয়েছে কেন? আমাদের কেরালায় কোনো অত্যাচার হয় ভাই?
না, অত্যাচার হয় না।
আমাদের কোনো অত্যাচার হয় না আমাদের উপর।
আছে,
কেরালায় আমরা ভালো আছি, সুখে
কোনো অত্যাচার নাই,
আমরা
ভালো আছে।
আছি,
কেরালা সুখে আছি,
কেরালাতে ভালো।
হ্যাঁ হ্যাঁ
ছেলে মেয়েকে শান্তিতে পড়াচ্ছি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
টাকা পয়সা ঠিকঠাক আমরা পাই।
নিজে খাইতে পাই
ঠিক আছে।
আপনার
হ্যাঁ
ভালোভাবে।
পশ্চিমবঙ্গে আমরা টাকা ঠিকঠাক পাই না, আপনার যত চিট বসে রেখেছেন জায়গা জায়গা।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
তাই আপনার কাছে অনুরোধ যে আমাদের এই রেটটা করে দেন, আপনি লিখিত করে দেন, আমরা সব শ্রমিক চলে যাবো আমরা।
ঘরের টাকা,
হ্যাঁ
ঘরের টাকা
আর ঘরে যে আমাদের প্রত্যেকটা ভাইয়ের বিদেশ খেটে আমরা ঘর করছি, আপনি শ্রমিকের থেকে একটা ঘর দেননি, কাউকে ঘর দিতে পারেননি, প্রত্যেক জনের ঘর গেছে এই পড়ে পানি পড়ে।
আর দিলে
আপনি যার দুতলা তাকে আবার ঘর দিচ্ছেন, নেতাকে বসে রেখেছেন।
তাকেই দিচ্ছেন, হ্যাঁ তাকেই দিচ্ছেন।
মেম্বার প্রধান দিছে,
হ্যাঁ
হ্যাঁ,
কে দিছে?
ঘুষ ঘুষ তিরিশ হাজার,
তাই আপনার কাছে অনুরোধ, আগে আপনি দেশে ভালো করে সার্ভে করুন যে ঘরগুলি কে কে পাচ্ছে।
দশ হাজার টাকা নিয়েছে আমার কাছে, দশ হাজার মেম্বারে দশ হাজার টাকা নিয়েছে ঘর করতে লেগে, দশ হাজার
তিরিশ হাজার, কুড়ি তিরিশ হাজার
হ্যাঁ, তাই আপনার কাছে অনুরোধ, এই বিল আপনার কাছে মার্জনা করছি, এই ধোকা শ্রমিকদেরকে দিবেন না।
টাকা। হ্যাঁ হ্যাঁ, দিবেন না।
কাপড়ি মারবে না কেন,
শ্রমিকের আমরা খুব ভালো আছি বাইরে, আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে মানুষ করছি।
খুব শান্তিতে আছি, ভালো।
আপনি আমাদের এই শ্রমিককে যা টাকা দেবেন, আপনি স্কুলে মাস্টার রাখুন, যেন আমরা স্কুলে ছেলে মেয়েকে পড়াতে পারি,
হ্যাঁ
ফ্রি পয়সা।
হ্যাঁ
ভালোভাবে যেন মানুষ করতে পারি। আপনি এই যে প্রাইভেট আমাদের লাগছে লাখ লাখ টাকা খরচ হয়েছে বছরে, এই টাকা যেন আমার না লাগে, মাস্টার ভালো করে রাখুন, মাস্টার পেছনে খরচ করুন টাকা কিনে।
হ্যাঁ ঠিক ঠিক।
আমাদের সব শ্রমিকের অনুরোধ, আপনি প্রত্যেকটা স্কুলে মাস্টার ভালো করে রাখুন, আমরা যেন ছেলে মেয়েকে পড়াতে পারি।
হ্যাঁ পড়াতে পারি।
আমাদের বামফ্রন্ট সরকার অনেক ভালো ছিল, কোনো চোর চিটিংবাজ কিচ্ছু নেই। তিহার জেল বলো, যেখানে বলো, বামপন্থী যেমন শূন্য পশ্চিমবাংলায়, তেমনি চোরেদের থেকে আমাদের বামপন্থীরা অনেক শূন্য। আমাদের জিরো মানে আমরা জিরো, আমরা জিরো থেকে আবার হিরো হতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।
এই যে আপনারা ভিডিও ক্লিপিংটি দেখলেন, ভিডিও ক্লিপিংয়ে কি দেখা কি বোঝা গেল? আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে কিছু মানুষ গিয়ে কাজ করছে। আমাদের রাজ্যের বাঙালিরা তারা অন্য রাজ্যে গিয়ে অর্থ উপার্জন করছে সংসার প্রতিপালন করবার জন্যে। কেন যেতে হলো? যে আমাদের রাজ্যে কর্মসংস্থান নেই, শিল্প কলকারখানা গড়ে ওঠেনি বেসরকারি উদ্যোগে, পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায়, সেই কারণেই মানুষ কর্মহীন হয়ে পড়েছে। একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে বামফ্রন্ট সরকারের আমলে আমরা দেখেছিলাম প্রতি বছর নিয়ম করে সরকারি সংস্থাগুলোতে চাকরি হতো, পালা করে করে মানুষ হচ্ছে সরকার নিয়োগ দিত, সেখানে তার মাধ্যমে কিছু মানুষের হচ্ছে সরকারি চাকরি হতো। রাজ্য সরকার অধীনস্থ রাষ্ট্র রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোতে কিছু মানুষ হচ্ছে চাকরি পেতে পেতেন।
কিছু মানুষের সুরাহা হতো, একথা ঠিক। আবার বামফ্রন্ট সরকার আমলে ভূমি সংস্কার ব্যবস্থায় যেটা আমরা প্রত্যেকেই জানি, তার মাধ্যমে হচ্ছে কৃষি শ্রমিক, ভূমিহীন কৃষক, তাদের হাতে জমি বন্টন হয়েছিল। আর এর মধ্য দিয়ে কৃষিতে পশ্চিমবঙ্গ সরকার, বামফ্রন্ট সরকার কৃষিতে সাফল্য অর্জন করতে পেরেছিল, বহু ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করতে পেরেছিল। এবং শিল্প কলকারখানার ক্ষেত্রে আমি যে কথা বলেছিলাম সরকারি ক্ষেত্রে চাকরির কথা, আমার হচ্ছে ভিডিওটা একটু বড় হলেও দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। যে কথা বলছিলাম যে সরকারি সংস্থার মাধ্যমে সমস্ত বেকার যুবক যুবতীর চাকরি দেওয়া যেতে যায় না, তা পূরণ করা সম্ভব নয়, তার জন্য প্রয়োজন বেসরকারি উদ্যোগে শিল্প কলকারখানা তৈরি করা। এর জন্য সরকারের সদিচ্ছার প্রয়োজন, রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন। সেই কারণেই তো বামফ্রন্ট সরকারের হচ্ছে সময়কালেই আমরা দেখেছিলাম বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, আমরা দেখেছিলাম সেক্টর ফাইভ সহ হুগলি হুগলির শিল্পাঞ্চল, বহু কলকারখানা তৈরি হয়েছে। তবে কিছু কলকারখানা বন্ধও হয়েছিল, সেটা ভিন্ন বিষয়। এবং শেষের দিকে বামফ্রন্ট সরকার যখন বুঝলো যে রাজ্যের জনসংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, শুধু এবং বৃদ্ধি পাওয়ার কারণে পরিবারগুলো ভাগ হচ্ছে, কৃষি জমির পরিমাণ হচ্ছে কমে যাচ্ছে, সেই কারণেই কৃষির সাফল্যকে ভিত্তি করে হচ্ছে উদ্যোগ নিয়েছিল শিল্প কলকারখানা গড়বার, যার মধ্য দিয়ে সরকারি সংস্থায় যাদের চাকরি হবে না তারা হচ্ছে বেসরকারি শিল্প কলকারখানা গড়ে তুলে তার মাধ্যমে কিছু মানুষের কর্মসংস্থান তৈরি করা। সেই উদ্যোগ নিয়েছিল বামফ্রন্ট সরকার। সেই উদ্যোগ নেওয়ার ফলে টাটা নাও ন্যানো কারখানা, সেটা প্রায় আশি শতাংশ কারখানা তৈরি হয়ে যায়, সেখানে গাড়ি শুধুমাত্র বেরোবার অপেক্ষায়। এরকম সময় তৎকালীন বিরোধী নেত্রী Mamata Banerjee একটা জিনিস দেখলেন, যদি বেসরকারি উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় টাটা কারখানা তৈরি হয়ে যায়, তাহলে মানুষের একটি কর্মসংস্থানের দিগন্ত, কর্মসংস্থানের দরজা খুলে যাবে এবং টাটা কারখানার সাফল্য দেখে আরও ছোট বড় বিভিন্ন ধরনের কারখানা পশ্চিমবঙ্গে আসবে, একটা বামফ্রন্ট সরকারের একটা ব্যাপক সাফল্য হবে। তাহলে আগামী আরও চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকারকে আর সরানো যাবে না। এটা কিন্তু তৎকালীন বিরোধী রাজনৈতিক দলগুলো বুঝতে পারলো এবং বিরোধী নেত্রী মমতা ব্যানার্জিও বুঝতে পারলো। সেই কারণে তৈরি হলো মানুষকে বিভ্রান্ত করবার পরিকল্পনা। এটা বামফ্রন্ট, তৎকালীন বামফ্রন্ট সরকারের মন্ত্রীরা, নেতৃত্বরা বুঝতে পেরেছিলেন এবং এখনও পর্যন্ত বামফ্রন্টের বা সিপিএম নেতৃত্বের এই কথাই বলে থাকেন। তৃণমূল সম্পর্কে এই অভিযোগ তাদের রয়েছে।
স্বাভাবিকভাবেই বামফ্রন্ট সরকারকে পরাজিত করবার জন্য Trinomul Congress এর নেতৃত্বে আমরা দেখেছিলাম বহু হচ্ছে রাজনৈতিক দল, ডানপন্থী রাজনৈতিক দল, এমনকি BJP, তারাও এসে তৎকালীন বিরোধী নেত্রী Mamata Banerjee র সঙ্গে সহযোগিতা করেছিল লড়াই আন্দোলনে। এবং শুধু সেখানে ডানপন্থী নয়, কিছু অতি বামপন্থী দল তারাও কিন্তু Trinomul Congress কে সহযোগিতা করেছিল। বলা হয়েছিল যে আরও ভালো একটি গণতান্ত্রিক ব্যবস্থা, মানুষের কর্মসংস্থান, শ্রমিক কর্মচারী পনেরো ঘন্টা হচ্ছে পাওয়ার দাবিতে এই সরকারকে পরাজিত করতে হবে। মানুষ বিভ্রান্ত হয়ে বামফ্রন্ট সরকারকে পরাজিত করলো, নিয়ে এলো Trinomul Congress এর নেতৃত্বে নতুন একটি সরকার দু হাজার এগারো সালে। আচ্ছা, বামফ্রন্ট সরকার পরাজিত হলো, Trinomul Congress দ্বারা পরিচালিত একটি সরকার এলো, মানুষের কি উপকার হলো? মানুষের উপকার সেইভাবে আমাদের সাধারণ মানুষ যারা, আমাদের চোখে ধরা পড়েনি। দু হাজার এগারো সালে থেকে দু হাজার পঁচিশ সাল টাটা কারখানা গুড়িয়ে দেওয়া হলো, ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, চলে গেল গুজরাটে। গুজরাটে একটি শিল্প একটি শিল্প নগরী তৈরি হলো, গুজরাটের মানুষের আর্থিক উন্নতি হতে লাগলো। কিন্তু আমাদের এখানকার কর্মসংস্থানের দরজাটা চিরতরে বন্ধ হয়ে গেল, ভেঙে গুড়িয়ে দেওয়া হলো টাটা ন্যানো কারখানাটি। সেই যে একটি হচ্ছে অবক্ষয়ের সৃষ্টি হতে তাক লাগলো শিল্প কলকারখানার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বুকে আর কোনো বড় শিল্প, পশ্চিমবঙ্গের বুকে আর কোনো মাঝারি ক্ষুদ্র শিল্প হচ্ছে আসেনি, তো গড়ে ওঠেনি, যার মধ্য দিয়ে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে। স্বাভাবিকভাবে মানুষে বেকার হতে শুরু করলো, আরও বেকার হতে শুরু করলো। বামফ্রন্ট সরকার পালা করে যেখানে প্রতি বছর চাকরিতে নিয়োগ করতো সরকারি চাকরিতে, সেখানে নিয়োগের জায়গাটাকে সংকুচিত করে নিয়ে আসা হলো। নিয়ম অনুযায়ী প্রতি বছর প্রতি মাসে কিছু মানুষ চাকরি থেকে অবসর নেয় বয়সের কারণে, নিয়ম অনুযায়ী সেই জায়গাগুলোকে স্থায়ী কর্মচারী নিয়োগ না করে চুক্তির ভিত্তিতে অস্থায়ী কর্মচারী ন্যূনতম বেতনে, যে বেতন দিয়ে অস্থায়ী কর্মচারী নিয়োগ করা হয় সেই বেতন দিয়ে সংসার প্রতিপালন করতে ভীষণভাবে হচ্ছে সমস্যার সম্মুখীন হতে হয়। আর সেখান থেকেই জন্ম নেয় অবৈধ উপায় অর্থ উপার্জন করবার একটা ব্যবস্থা। সেই অবৈধ উপায়ে অর্থ উপার্জন করবার ব্যবস্থার মধ্যে দিয়ে বহু দুর্নীতিও আছে, সে বিষয় নিয়ে নিশ্চিতভাবে পরে একটা প্রতিবেদন করা যাবে। কিন্তু আমার কথা হচ্ছে, সরকারি সংস্থায় স্থায়ী ভিত্তিতে কর্মচারী নিয়োগ হচ্ছে না, অস্থায়ী কর্মচারী নিয়োগ হচ্ছে। যৎ সামান্য স্থায়ী কর্মচারী নিয়োগ হলেও সেখানে দুর্নীতির অভিযোগে ব্যাপক পরিমাণে। এই দুর্নীতির অভিযোগের কারণে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গেল। একটি সরকার তারা হচ্ছে বাধ্য হলো যে তারা স্বীকার করে নিল তারা অবৈধ উপায়ে মানুষকে চাকরির ব্যবস্থা করেছে, চাকরি বিক্রি করেছে, এরকম হচ্ছে বিরোধীদের যে অভিযোগে ছিল, বিরোধী রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে সিপিআইএম পার্টি, সেই সিপিআইএম পার্টির অভিযোগে শিলমোহর দিল একটি সরকার। হ্যাঁ, তারা অবৈধ উপায়ে চাকরির ব্যবস্থা করেছিল কিছু মানুষের, তাও শিক্ষা ব্যবস্থায়। একটি শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছে। শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংসের মুখে দাঁড়ায়, একটি সমাজ ব্যবস্থা ধ্বংসের মুখে দাঁড়ায়। এই হচ্ছে কর্মসংস্থানের কথা। যে ভিডিওটা দেখলেন আপনি, সেই ভিডিও অনুযায়ী যে কথাগুলো বললাম, এই যে কর্মসংস্থানের জায়গাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শুধু কি তাই, এই শাসক দল Trinomul Congress সরকারে আসার পরে এই শাসক দলের একাধিক নেতা মন্ত্রী, তাদের বিরুদ্ধে দুর্নীতির বড় বড় সব অভিযোগ উঠতে থাকলো। এই দুর্নীতির অভিযোগের তদন্তগুলো কাদের হাতে ছিল? এই অধিকাংশ ক্ষেত্রে দুর্নীতি তদন্ত করছে হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি। সিবিআই এবং ইডি যখন তদন্তের কাজ শুরু করে, দ্রুত গতিতে তদন্তটা চলতে থাকে, কিন্তু একটা স্তর পর্যন্ত গিয়ে তদন্তটা কেমন যেন থমকে যায় বা স্লথ হয়ে যায় তদন্তের গতিটা। এরকমই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে বিরোধী রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন কিন্তু তৈরি হয়ে গেছে ইতিমধ্যে। আমরা অনেকেই জানি না, সারদা তদন্ত, সারদা দুর্নীতির কারণে রাজ্যের একদম নিচু স্তরের মানুষ তারা সর্বশান্ত হয়েছিলেন। সেই সারদা তদন্ত সিবিআই কোথায় নিয়ে দাঁড় করিয়েছে, ইডি কোথায় নিয়ে দাঁড় করিয়েছে, রাজ্যের অধিকাংশ মানুষ এই হচ্ছে ক্ষতিগ্রস্ত অংশের মানুষগুলো জানে না। নারদা তদন্ত কোথায় আছে আমরা জানি না। নারদা তদন্তে অভিযুক্ত ছিলেন শাসক দলের একাধিক নেতা মন্ত্রীরা এবং এই মুহূর্তে যিনি বঙ্গ BJP র প্রধান মুখ বিরোধী দলনেতা Suvendu Adhikari, তার বিরুদ্ধে নারদায় ঘুষকাণ্ডের অভিযোগ রয়েছে। এই তদন্ত আমরা কেউ জানি না। অতি সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে আমরা দেখেছি, রেশন দুর্নীতির মামলায় রাজ্যের হচ্ছে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম এসেছিলেন, তিনি কিছুদিন পর্যন্ত জেলও খাটলেন। তার উপর থেকে এখনো দুর্নীতির যে অভিযোগ সেটা কিন্তু মুছে যায়নি। সেই তদন্ত কোথায় আছে আমরা অনেকেই জানি না, গতিটা স্লথ হয়ে গেছে। স্বাস্থ্য দুর্নীতি, সেখানেও সিবিআই এবং ইডিআই তদন্ত ইডি তদন্ত করছে, কোথায় আছে আপনারা বলতে পারবেন? অধিকাংশ মানুষ বলতে পারবে না। সবথেকে বড় দুর্নীতি শিক্ষা দুর্নীতি, যে দুর্নীতির কারণে একটি শিক্ষা পরিকাঠামো ধ্বংসের মুখে, আর শিক্ষা পরিকাঠামো ধ্বংসের মুখে হলে একটি সমাজ ব্যবস্থা ধ্বংসের মুখে যায়, পড়তে বাধ্য। সেখানেও তদন্ত করছে সিবিআই এবং ইডি। বহু নেতারা, বহু বিধায়ক ইতিমধ্যে সিবিআই এবং ইডির জালে ধরা পড়েছে, একে একে তারা জামিনও পেয়ে যাচ্ছে, কিন্তু সাজা পাবা পাবার পাবার মতো ব্যবস্থা এখনও পর্যন্ত সিবিআই এবং ইডি করতে পারেনি। জামিন পেয়ে যাচ্ছে একে একে, কেউ এখনও জেল খাটছেন।
কিন্তু যাদের কারণে এতগুলো মানুষের চাকরি চলে গেল, তাদের সাজার বিষয় এখনও কোথায় আছে কেউ আমরা বুঝতে পারছি না। স্বাভাবিকভাবে সিপিএম সিপিএম যে অভিযোগটা করে তৃণমূল এবং BJP র মধ্যে একটি গোপন বোঝাপড়া রয়েছে, এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডির এই তদন্তের গতি প্রকৃতি দেখে মানুষের মধ্যে কিন্তু একটি প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন প্রশ্ন উঠতে শুরু করেছে? সিবিআই ইডি দুটোই হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আর কেন্দ্রীয় সরকার পরিচালনা করছে হচ্ছে BJP, BJP দ্বারা পরিচালিত হচ্ছে কেন্দ্রীয় সরকার। আর সিপিএম পার্টি যে কথা বলে থাকে, এই BJP পরিচালিত হয় নাগপুরের আরএসএস এর হেডকোয়ার্টারে তৈরি করে দেওয়া প্রেসক্রিপশন মেনে। আর এই নাগপুরের আরএসএস এর পক্ষ থেকে কোনো একটা সময় বলা হয়েছিল আরএসএস এর দুর্গা রাজ Trinomul Congress এর নেত্রী Mamata Banerjee কে আরএসএস এর দুর্গা বলেছিল। এই সব কিছু মিলিয়ে সিপিএম পার্টি যে প্রচারটা করে সেটা হচ্ছে BJP এবং তৃণমূলের মধ্যে একটি গোপন বোঝাপড়া, গোপন সেটিং রয়েছে। এই কথাটাকে শিলমোহর দিয়েছে তৃণমূলেরও বিধায়ক একজন আছে হুমায়ুন কবির, তিনি শিলমোহর দিয়েছিলেন। BJP র নেতা দিলীপ ঘোষ, প্রাক্তন BJP র রাজ্য সভাপতি, তিনি বলেছিলেন Trinomul Congress এর আমলে পশ্চিমবঙ্গের বুকে আরএসএস এবং BJP শক্তিশালী শক্তি বৃদ্ধি করতে পেরেছে। স্বাভাবিকভাবেই বামেদের যে অভিযোগ, সেই অভিযোগটাকে শিলমোহর দেওয়া হলো। আর এই বামেদের সিপিআই, এই BJP এবং যে তৃণমূলের যে গোপন বোঝাপড়া, গোপন সেটিং, সেটাকে আবার শিলমোহর দিয়ে দিলেন বলে ধরে নেওয়া যেতেই পারে শুভেন্দু অধিকারীর একটি বক্তব্য। শুভেন্দু অধিকারী কি কথা বলেছিলেন সেই কথাটা শুনতে শুনতেই আমাদের এই পর্বের প্রতিবেদন শেষ হবে। আসুন আগে শুভেন্দু অধিকারীর কথাটা শুনি আমরা।
সিপিএম এর লোকদের জিজ্ঞেস করুন, সেটিং ফেটিং বলে যে মাঝে মাঝে। সবচেয়ে বড় সেটিং তো সিপিএম এর। সিপিএম হইতে সাবধান, সরাসরি সিপিএম কে ভোট না দিয়ে যারা এই যে কথা সজল ঘোষ বলেছে, নয় প্রো মমতা নয় অ্যান্টি মমতা, যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। মমতাকে রাখতে চান তো সরাসরি ওখানে, আর মমতাকে হারাতে চান তো পদ্ম ফুলে।
এই যে আপনার শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শুনলেন যে ভোটটাকে দুটো ভাগে ভাগ করে নেওয়ার একটা পরিকল্পনা, যে হচ্ছে যদি সিপিএমকে ভুলে যেতে হবে, সিপিএমকে বিশ্বাস করা যাবে না, যারা মানুষের দুঃখ দুর্দশা নিয়ে লড়াই করছে, যারা কর্মসংস্থানের দাবিতে লড়াই করছে, যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, দুর্নীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, দুর্নীতিমুক্ত রেশন ব্যবস্থা, দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা গঠনের দাবিতে যারা লড়াই করছে, তাদেরকে ভোট দেওয়া যাবে না। ভোট দিতে হবে হয় তৃণমূলকে, না হয় BJP তে। এই কথার মধ্য দিয়ে এটা প্রমাণ হয় যে BJP এবং তৃণমূলের একটা গোপন সেটিং রয়েছে।
এইটাই হচ্ছে আমার হচ্ছে এই পরিবার প্রতিবেদনের মূল বিষয়। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর মানুষের কাছে শেয়ার করবার জন্য আপনাদের কাছে আবেদন থাকবে। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।